হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকেও আর একটা ভিডিও। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শেষের দিকে ভালো কিছু মালের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। লাইটের মালের দেওয়া আছে। আর এখানে যে 500 এমপ্লিফায়ারটি আছে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি লাগে যোগাযোগ করবেন। এরপরে একটা Studiomastar-p-sires 3.0 আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, একটু ভালো করে যোগাযোগ করে নেবেন। আর আপনার দায়িত্ব মতো মালগুলি নেবেন। আপনারা যেভাবে কন্ট্যাক্ট করার ইচ্ছা সেভাবে কন্ট্যাক্ট করবেন। বিশেষ করে যদি কন্ট্যাক্ট নাম্বারে ফোন না থাকে তো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিছু মাল আছে, অবশ্যই দেখে নেন। এই মালগুলি সব ডিটেলস দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, হুবহু কপি করে দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি নিতে চান। ঠিকানাও দেওয়া আছে, যদি লাগে একটু যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পাঠাবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো আপনার মালটিও। এখানে এই মিক্সারটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম আছে 15,000 টাকা। দু একটা ভলিউমের সুইচ টুইচ একটু ডিস্টার্ব আছে, তবে কল করে বাকিটা শুনে নেবেন। এখান থেকে এই মালটি বিক্রি আছে, এর দাম আছে 28,000 টাকা। কেউ নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে একটা lexicon এর মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। কি কন্ডিশন আছে নেই আপনারা নিজের দায়িত্ব মতো করে মানে যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা ডায়নাটেকের 7 কিলো V7000 দেওয়া আছে একটা অ্যাম্পলিফায়ার, এর সাথে কিছু বক্স দেওয়া আছে হাইলো, একসাথে দাম দেওয়া আছে 1.5 লাখ টাকা। যদি লাগে যোগাযোগ করবেন। এই স্পিকার কনফিউশন কি আছে সেটা একটু যোগাযোগ করে নেবেন, যদি পোষায় নেবেন, নাহলে নেবেন না। তবে ভিডিওটা একটু ভালো করে দেখবেন, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে একটা আউজারের 100 পিস এমপ্লিফায়ার আছে, লাগলে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আবার বলছি, যারা মাল পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা দয়া করে ঠিকানাটা দিয়ে দেবেন। অবশ্যই ঠিকানার দরকার আছে, অবশ্যই ঠিকানাটা একটু দিয়ে দেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু জানাবেন। সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কোন মাল বা কী মালের প্রয়োজন হয় সেটা একটু কমেন্টে লিখে জানালে তাতে সবাই ফলো করে সেই লেখাটাই। তাহলে অবশ্যই যদি কেউ বিক্রি করতে চায় অবশ্যই সে জানিয়ে দেবে, কমেন্টে সবাই জানিয়ে দেবেন। এরপরে এই বক্সগুলো বিক্রি আছে, লাগলে একটু যোগাযোগ করবেন। এখানে এই এমপ্লিফায়ারটি বিক্রি আছে, দাম আছে 36,000 টাকা, লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এরপরে এখানে একটা স্টেবিলাইজার আছে 5 কেবির, 4,000 টাকা দাম আছে। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
এরপরে এখানে কিছু লাইটের মাল বিক্রি আছে, এখানে কিছু ঝাড় আছে, 30 পিসের মতো হবে। সেকেন্ড হ্যান্ড যে লাইটের মাল আছে, ঝাড় কিংবা আরও অন্যান্য কিছু লাইট আছে, যদি কেউ নিতে চান অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঠিকানা দেওয়া আছে, সবই দেওয়া আছে। লাইটের যাবতীয় মাল পাওয়া যাবে এখানে সেকেন্ড হ্যান্ড, যদি লাগে একটু কন্ট্যাক্ট করে নেবেন। আর আপনিও যদি বিক্রি করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো করে একটু দেখবেন। আর যারা মালগুলি দিচ্ছেন অবশ্যই আপনারা দয়া করে ঠিকানাটা একটু লিখে পাঠাবেন। এরপরে এখানে কিছু সার্ভি আছে, রেট দেওয়া আছে 35,000 টাকা করে পার পেয়ার, লাগলে কেউ যোগাযোগ করবেন। আর ভিডিওটা একটা লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পারে, তাতে সবারই সুবিধা। আর একটা কথা, অনেক সময় নাম্বার ভুল হয়ে যায়, সুতরাং আপনারা একটু ডেসক্রিপশন বক্সে লক্ষ্য করবেন অথবা কমেন্টে লক্ষ্য করবেন। এছাড়াও কিছু কিছু মাল আছে পরে জানতে পারি যেগুলো মাল বিক্রি হচ্ছে, সেটা আমি কমেন্টে লিখে পাঠাচ্ছি যে সেল আউট বলে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কমেন্টও একটু লক্ষ্য করবেন।